এটা হলো গামারি কাঠের আড়াই ইঞ্চি থিকনেস, এই যে আড়াই ইঞ্চি থিকনেস, এই যে আপনি আড়াই।
আড়াই ইঞ্চি থিকনেস। আচ্ছা, আড়াই ইঞ্চি থিকনেস। ওয়ান
এই একটা সেট নিতে পারেন বিশ হাজার টাকা, এই একটা সেট বিশ হাজার টাকা, একদম পাইকারি।
বিশ হাজার টাকা। টু টু ওয়ান এটাও বিশ হাজার টাকা।
শাল সুকেস, এই যে দেখেন শাল সুকেস, এই শাল সুকেসটা হলো পঁচিশ হাজার টাকা।
সুকেস আচ্ছা পঁচিশ হাজার।
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট আকাশমণি কাঠের আঠারো হাজার টাকা।
চেয়ারেও নকশা করা আছে না?
হ্যাঁ, সেরা আড়াইশ হাজার।
আলমারি আঠাইশ হাজার,
এই দুই বাটা আলমারি মাত্র বিশ হাজার।
বিশ হাজার।
করা আছে, এখানে বেলগুনি করা আছে, এটি বিশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার টাকা বেচে।
আচ্ছা আচ্ছা, তো অনেক জায়গা আছে ভিতরে, কিন্তু আলমারি, পুরো আলমারি। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা আবারও চলে এসেছি আকাশ ফার্নিচারে। আকাশ ফার্নিচারটি হচ্ছে শরীফনগর শরীফ মিনি মার্কেট, কোনাখোলা, কেরানীগঞ্জে অবস্থিত। আপনারা দেখতেই পাচ্ছেন এখান থেকে সম্পূর্ণটা যেটা দেখা যাচ্ছে সম্পূর্ণটাই হচ্ছে আকাশ ফার্নিচার। তো ওনারা পাইকারি এবং খুচরা দোনোটাই বিক্রয় করে থাকেন। তো চলেন আর দেরি না করে ভিতরে চলে যাই, দেখি জলিল ভাই কি দেখা যাচ্ছে আপনাদের। আসসালামু আলাইকুম জলিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
নতুন গেঞ্জি লাগাইছেন মনে হইতেছে?
হ্যাঁ, নতুন নতুন কিছু ভাইরাল হইতাছি না ভাই।
ও
ভাই এখন বর্তমানে ভাই এটা তো করি না, এটা তো কইতে পারবেন না জলিল ভাই, দেখছি খালি সেরে লিয়ে ভিডিও করেন, খালি সেরে লিয়ে।
হ্যাঁ, এখন তো সবাই খালি ভাই মেলে ভিডিও দেয় ভাই, দেখলাম।
ভাই এখন বর্তমানে একটা কথা বলে দিই, এখন যেগুলা ভিডিও কিছুগুলা মানুষ করে এটা হলো বাহ্যিক ভাই, এটা ভদ্র ফ্যামিলির লোকেরা এগুলা করে না। কারণ হলো যে মেয়ে লইয়া যে হাই হু চিল্লানি ফাল্লানি এগুলা ভাই আমাকে অসম্ভব। কারণ আমরা ব্যবসা করতাম বসি, বাহ্যিক কিনু নিয়ে আমরা বসি না দাদা, ঠিক আছে।
জি জি সেটাই। জি জি জি
যাই হোক, ক্ষমা দৃষ্টিতে দেখবেন সকলে, আল্লাহ আবার হেদায়েত করুক, ঠিক আছে। আমরা পানি ছাড়া ব্যবসা করি, আর প্রতিটা ভিডিওতে আকাশ ফার্নিচার থেকে আমি করি। কারণ কিসের জন্য? যেহেতু আকাশ ফার্নিচারের মেনটেন ম্যানেজার আমি, আমি ছাড়া অন্য কেউ ভিডিও করে না।
জি, একটা পরিচিতির বিষয় আছে।
হ্যাঁ, পরিচিত বিষয় আছে, আর আমি সবসময় তাকি এই বিজনেসটার মধ্যে।
জি জি
যাই হোক, সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আর আমি বরাবরের মতনই চলে ভাই আসি, আপনারা দোয়ার পাশ দোয়ার আশীর্বাদে আপনারা পাশে যেমন থাকতে পারি সেবা দেওয়ার জন্য। যাই হোক, আমার ঠিকানাটা অনেকেই জানেন, অনেকেই জানেন না।
ইনশাল্লাহ।
আগে আসলে লালবাগ লোহার ব্রিজ, ওখানে একটা শাখা আছে।
আচ্ছা
এখন আয়া বসি ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, কোনাখোলা উপজেলার সামনে আকাশ ফার্নিচার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখানে বিশাল বড় একটা পার আছে, আনোয়ার সিটি পার্ক বলে, ম্যাজিক আইসল্যান্ড পার্ক।
জি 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 জি
আপনারা যারা আসবেন ম্যাজিক আইসল্যান্ড পার্ক সার্চ দিলে, আপনার গুগলে সার্চ দিলে ম্যাপ পেয়ে যাবেন। আপনারা আইসা দেখে পছন্দ করে নিয়ে গেলে আমিও শান্তি, আপনিও শান্তি পান।
জি জি সেটাই
কারণ ওয়ান দেখা একটা জিনিস নিয়ে যাবেন আর দেখে নিয়ে যাবেন সবচেয়ে ভালো।
ভালো।
এটা একটা গান কনা, এই কলা খাইবা গাছ লাগায় খাও, তাইলে পানি সার কিনবা আইসা দেখিয়া পছন্দ করে নিয়ে আগে খাও, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, দেখা কিনা যাও। জি জি সেটাই।
তো এই জন্যই বলি কলা গাছ লাগায় তো খাইতে পারবে না, কিন্তু দেখে তো নিতে পারবেন।
জি, ফার্নিচার দেখা কিনাটাই সবচেয়ে ভালো।
হ্যাঁ, দেখে কিনে নিয়ে গেলে ভালো। এই জন্য বলি যে কলা খাইবা গাছ লাগায় খাও, আর ফার্নিচার কিনবা গাছ যাচাই বাছাই দেখে করে নিয়ে যাও। যাই হোক,
জি, আপনারা মূলত আইসা কাঠ যাচাই বাছাই করে দেখে নিয়ে যেতে পারেন।
হ্যাঁ করে নিয়ে যাবেন। আর আমি অন্তি পাঁচ হাজার টাকা, একশো টাকা, পাঁচ লাখ টাকা দিলেও আমি ফার্নিচার আমি দিব না।
আচ্ছা
আমার এখানে যখন আপনি গাছটা যাচাই বাছাই করে না নেবেন আমি দিব না। আমার এখানে আসবেন, দেখবেন, গাছটা যাচাই বাছাই করবেন, প্রয়োজন মোতাবেক আমি আতুর দিব, বাড়াল দিব, একটা মিস্ত্রি নিয়ে আসা আপনি খুদাই করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
জি জি সেটাই। জি, জাস্টিফাই করে নিয়ে যাবে, সমস্যা নেই।
কারণ বর্তমানে বাংলাদেশে প্রতারণা অনেক সৃষ্টি হয়ে গেছে, কারণ খালি প্রতারণা।
সেটাই। এখন জলিল ভাই যে কথা কাজে মিল আছে কিনা আপনারা আইসা নিজেরা দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ, আপনি যাচাই বাছাই করে নিয়ে যাবেন। আর যদি কেউ মাল না কিনেন একটা চা খাওয়া যায়, যে আকাশ ফার্নিচার থেকে একটা চা খাওয়া যায়, ঠিক আছে।
জি জি ইনশাল্লাহ, জি জি সেটাই।
সকলে ভালো থাকবেন। যাই হোক, আজকে বেশি দাঁড়াবো না। আজকে এই একটা খাট দেখেন, এটা হলো গামারি কাঠের আড়াই ইঞ্চি পিকনেস।
কি খাট এটা ভাই? আড়াই ইঞ্চি থিকনেস।
এই যে আড়াই ইঞ্চি পিকনেস, এই যে এমনি আড়াই, মাঝখানে দুইটা ডাসা থাকবে, আর পিছিয়ে দিয়ে একদম সলিড কাঠ, কোনো বুট টুট ইউজ করা হয় নাই, কোনো ইউজ করা হয় নাই।
আচ্ছা, আড়াই ইঞ্চি থিকনেস, মাঝখানে দুইটা ডাসা, পিছে সলিড কাঠ, কোনো বোর্ড টোড নাই, একদম সলিড কাঠের উপর। আচ্ছা আচ্ছা,
এই খাটটা আমরা দাম নিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিতে হবে।
রং বার্নিশ তো ফ্রি ভাই নাকি?
হ্যাঁ, রং বার্নিশ আমি আমি তো সম্পূর্ণ এই গ্যালেস টেলেস যে করি, বার্নিশ টান করি সম্পূর্ণ চাইনা গ্লেস।
আচ্ছা আচ্ছা, চায়না গ্লাস।
বড় যে পাঁচ মিনিট লাগবে আপনার লাগাইতে দেরি, শুকাইতে দেরি নেই।
আচ্ছা আচ্ছা, ষোলো হাজার পাঁচশো।
অনলি ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো। অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, ফ্যামিলি নিয়ে দেখবেন স্ক্রিনশট দিয়ে।
আচ্ছা আচ্ছা, যার যার যেটা পছন্দ হবে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে রাখেন।
এই একটা খাট আছে দেখ, এটা হলো আড়াই ইঞ্চি থিকনেস।
আচ্ছা আচ্ছা, এটাও আড়াই ইঞ্চি থিকনেস,
হ্যাঁ, চার ফিট সাড়ে চার ফিট উঁচা। এই যে আড়াই ইঞ্চি থিকনেস, এই যে দেখেন লেফট সাইড, মাঝখানে দুইটা ডাসা।
সাড়ে চার ফিট। আচ্ছা আচ্ছা, লেগ সাইড দুইটা ডাসা আছে,
এটা হলো শ্রেণী বক্স কাঠ, এটা ষোলো হাজার পাঁচশো, অনলি ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি জি জি।
আচ্ছা, এখানে একটা কাঠ আছে, দেন দেন দুই সাইডে দুইটা ফুল, এটা কিন্তু হাতের নকশা করা।
আচ্ছা, এটা ডিজাইনটা তো একটু ব্যতিক্রম আর কি, উটের মতো ডিজাইন করা আছে,
হ্যাঁ, একটু ব্যতিক্রম ডিজাইন। এটা এটা হলো মেয়াগুনি কাঠের, এটা ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
মেহগনি কাঠের। আচ্ছা আচ্ছা
তারপর এখানে একটা দেন কাঠ, দেখছেন খাটটা।
আচ্ছা, এটা তো চমৎকার একটা ডিজাইন ভাই, একদম।
দর্শক মন্ডলী অবশ্যই আপনারা দেখবেন, যাচাই বাছাই করে নিয়ে যাবেন, কিন্তু সমস্যা নাই। মেস্তুরি নিয়ে আসবেন। আবার <laughs> ভাই কালকে কাস্টমার আছে ভিডিওর মধ্যে বলি, মনে কিছু নিয়ে না, এক লোক আইসে হলো যশোর থেকে মেস্তুরি নিয়ে, হ্যাঁ যশোর থেকে উনি মাল নিবে হলো ছয়টা একটা বেডরুম প্যাকেজ।
আচ্ছা বলেন। যশোর থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে যে মেস্তুরি নিয়ে আইসে, এই মেস্তুরি কইতেছে ভাই আমি তো যশোর থেকে আসছি, আমাকে তিন হাজার টাকা দিয়ে।
জি জি,
আমি কেন? ক ভাই তিন হাজার টাকা দিতে হবে। আমি কেন? ক ভাই আমি তো ভালোর জন্য বলছি তিন হাজার টাকা। আমি কইছি অক্ষমতা, আমি দিব না। এর মেস্তুরি নিয়ে আয়েন না, আমি ঘুষ দেওয়ার লাগে ভাই।
মানে ঘুষ ঘুষ ঘুষ।
আমি কইছি ভাই ঘুষ দেওয়ার ব্যবসা করি না।
আচ্ছা আচ্ছা,
এই টাকা ছয় পিস সাত পিস আকাশমণি কাঠে, এটা ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
ছয় ফিট সাত ফিট, আকাশ ষোলো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই একটু বসেন। এরপরে এ টাকাটা আছে গামারি কাঠের, হ্যাঁ আড়াই ইঞ্চি থিকনেস, মাঝখানে দুইটা ডাসা থাকবে, দুই সাইডে হাসা থাকবে, আড়াই ইঞ্চি থিকনেস নিচ পর্যন্ত কাঠ।
গামারি কাঠের, আড়াই ইঞ্চি দুইটা ডাসা দেওয়া আছে,
এটা হলো গামারি কাঠের, এটা ষোলো হাজার পাঁচশো টাকা একদম পাইকারি।
ষোলো হাজার পাঁচশো।
আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও পাইকারি।
আর যদি মনে প্রবাসী বাইরের জন্য উদ্দেশ্য করে যে ভাই অনেকে ফোন দেন, ভিডিও কলে দেখেন ভাই এটা দেন, হেটা দেন, হেটা দেন, এই ছবি দেন, এবার ব্যবসা হয় না ভাই।
হ্যাঁ, সব তো দেখানো সম্ভব হয় না ভাই।
আপনি একটা লোক পাঠায় দেন, উনি আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন, এর থেকে সুবিধা আর আমি কিছু দিই না, ঠিক আছে।
জি জি সেটাই, জি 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 সেটাই।
আচ্ছা, এই একটা কাঠ আছে দেখেন, ছয় পিস সাত পিস, এখানে গোলাপ আছে, এখানে জালি কাটা আছে, এই যে দেখেন সেম পাঙ্কা, আড়াই ইঞ্চি।
ছয় ফিট সাত ফিট। আচ্ছা, সেম পাখা না? এটার ডিজাইনটা কিন্তু খুবই ব্যতিক্রম একটা ডিজাইনের, কম কাটিং না?
হ্যাঁ, অন্যরকম ফর্ম কাটিং মধ্যে, এটা ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটা ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
জি ভাই। এরপরে এদিকে একটা কাঠ আছে দেখেন, এটা কাঠ, এটা হলো ভালোবাসার লাভ, ভাবিরে দেখবেন কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আবার গ্লাস দেওয়া আছে কিন্তু, এটা মাঝখানে কিন্তু গ্লাস করা আছে, আড়াই ইঞ্চি ফিট, ষোলো হাজার পাঁচশো,
যে এটা আড়াই ইঞ্চি থিকনেস, এটা ষোলো হাজার পাঁচশো। হ্যাঁ, এখানে একটা কাঠ আছে, এটা হলো ছয় ফিট সাত ফিট, এটা আড়াই ইঞ্চি থিকনেস, এটা ষোলো হাজার পাঁচশো টাকা, একদম পাইকারি দাম।
ছয় ফিট সাত ফিট, আড়াই ইঞ্চি থিকনেস, এটাও ষোলো হাজার পাঁচশো। আচ্ছা,
এরপর এখানে একটা আছে হলো দুই ইঞ্চি থিকনেস, এই যে এটা হলো দুই ইঞ্চি থিকনেস, এই থিকনেসটা দুই ইঞ্চি, এই পাঙ্খাটা সোজা, মাঝখানে ডাসা দুই সেম, এটার দাম হলো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
দুই ইঞ্চি থিকনেসের। আচ্ছা আচ্ছা, মানে হেডসেট লেগ সাইড সেম। আচ্ছা, তেরো হাজার পাঁচশো,
হ্যাঁ, এরপরে এদিক দিয়ে আসেন, এই এই টাকাটা আছে ছয় ফিট সাত ফিট, হ্যাঁ, এটা হলো বারো হাজার পাঁচশো টাকা।
ছয় ফিট সাত ফিট, এটাও গ্লাস করা আছে এবং গ্লাসের মাঝখানে ডিজাইন করা আছে।
হ্যাঁ, গ্লাস করা আছে এখানে, লুকিং, এটা বার্নিশ করাবো, ঠিক আছে, এটা হলো বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, বারো হাজার পাঁচশো।
হ্যাঁ, এই একটা কাঠ আছে, এটা হলো গামারি কাঠের।
এটা কি কাঠের ভাই? গামারি কাঠের না?
হ্যাঁ, এটা হলো আপনার ছয় ফিট সাত ফিট কলসি মডেলের তেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, এই একটা কাঠ আছে আকাশি কাঠের, এটা হলো পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো টাকা।
এটা আকাশি কাঠের, পনেরো হাজার পাঁচশো,
আপনার শ্রেণী বক্স বিশ না হাসে থাকবে মিয়াগুলি কাঠের।
সেমি বক্স। আচ্ছা আচ্ছা,
এই একটা কাঠ আছে হলো গামারি কাঠের, এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা।
গামারি কাঠের, চোদ্দ হাজার পাঁচশো,
হ্যাঁ, এই একটা কাঠ আছে, এটা চোদ্দ হাজার পাঁচশো।
এটাও চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপরে এদিক দিয়ে আসেন, আরো কটা খাট দেওয়া দিই। এই একটা কাঠ দেখেন, আকাশমণি কাঠের, আড়াই ইঞ্চি পিকনিক থাকবে।
আকাশমণি কাঠের, আড়াই ইঞ্চি থিকনেস।
অনেকে মনে করে যে ভাই ভিজা না শুকনা না তেরা, চার দিন পরে ফাঁক হয়ে যাবো। ভাই আমার গুলো খাট গুলো তো সবগুলো শুকনা, এই জন্য বলি আপনাদেরকে আপনারা আসেন, আইসে দেখে পছন্দ করে নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, জি জি, আয়সা দেখে নিয়ে যান। জি জি জি, সেটাই বেস্ট হবে।
আমি বার্নিশ টার্নিশ সম্ভাবনা করি, এটা তো শুকনা কাঠ, এটা কিন্তু ভিজা না, আড়াই ইঞ্চি পিকনিক, বুঝছেন, আড়াই ইঞ্চি পিকনিক, এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা তো শুকনো, বুঝাই যাচ্ছে শুকনো। ষোলো হাজার পাঁচশো,
যে এরপরে এখানে একটা আঁচল কাঠ আছে, এটা আঁচল কাঠ আছে সেম পাঙ্কা, হ্যাঁ সেম পাঙ্কা, আড়াই ইঞ্চি পিকনেস, ষোলো হাজার পাঁচশো টাকা।
সেম পাখা না? আচ্ছা, ষোলো হাজার পাঁচশো,
যে ভাই, এরপরে কয়েকটা ওয়ার্ডরোব কালেকশন দেখি। ওয়ার্ডরোব তো এলাকা দেখছেন, আমার ওয়ার্ডরোব একটু ব্যতিক্রম, একটু বড় সাইজ। এই যে এটা হলো সাড়ে পাঁচ ফিট, এটা অনেকেই মনে করে যে ছয় ফিট বলে, অন্য অন্য ভিডিওর মধ্যে বলে ছয় ফিট, কিন্তু না, মূলত আপনার হলো সাড়ে পাঁচ ফিট, অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ।
বড় সাইজ, বিগ সাইজ, সাড়ে পাঁচ, বিশাল বিশাল জায়গা, ভিতরে বিশাল জায়গা।
আপনারা যখন আসবেন জায়গা থাকলে এই ওয়ার্ডরোব নিয়ে না নিয়ে না, এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
সেটাই ষোলো হাজার পাঁচশো,
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো টাকা, এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
এটাও ষোলো হাজার পাঁচশো,
হ্যাঁ, এই একটা কাঠ আছে ছয় ফিট সাত ফিট, হ্যাঁ দুই ইঞ্চির মধ্যে, এটা তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
ছয় ফিট সাত ফিট, দুই ইঞ্চি থিকনেস, তেরো হাজার পাঁচশো।
এরপরে এদিক দিয়ে আসেন, আর কটা মাল দেখাই দিই, না দেখালে এই যে কটা সুপার সেট আছে সেগুন কাঠের উপরে ফোম cutting এর, এই যে দেখেন super set two two one, এটা কিন্তু সেগুন কাঠ দিছি, এই যে টু টু ওয়ান সেগুন কাঠ, ঠিক আছে, এটাও ভাঙবে না, এটা হলো two two one।
সোফা set two two one. আচ্ছা আচ্ছা, এটা কি কাঠ ভাই? সেগুন কাঠ না? আচ্ছা, two two one,
এই একটা সেট নিতে পারেন বিশ হাজার টাকা, এই একটা সেট বিশ হাজার টাকা, একদম পাইকারি দাম।
বিশ হাজার টাকা, টু টু ওয়ান, এটাও বিশ হাজার টাকা।
এরপরে আপনি এখানে দাঁড়ান, এই যে তিন পাল্লা সুকেস, এই যে তিন পাল্লা সুকেস, এটা পাঁচ ফিটের সুকেস বলি আমরা, মাত্র বারো হাজার পাঁচশো, এটাও বারো হাজার পাঁচশো।
তিন পাল্লার শোকেস, পাঁচ ফিট বারো হাজার পাঁচশো, এটাও বারো হাজার পাঁচশো।
এই চাল সুকেস ভাই, একটা সাল সুকেস, এই যে দেখেন সাল সুকেস, এই সাল সুকেসটা হলো পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার।
চাল সুকেস। আচ্ছা, পঁচিশ হাজার। আচ্ছা, ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
এই যে ছয় সেরা ডাইনিং টেবিল, ছয় সেরা ডাইনিং টেবিল হান্ড্রেড পার্সেন্ট আকাশমণি কাঠের, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট আকাশমণি কাঠের, আঠারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, চেয়ারেও নকশা করা আছে না?
হ্যাঁ, সেরা আঠারো হাজার টাকা একদম পাইকারি দাম।
আঠারো হাজার টাকা।
আপনি নিলেও খুশি, না নিলেও খুশি।
না নিলেও খুশি।
আর অনেকে ভিডিও কল দেয় ভাই, এও সাইডেন না যে ভাই আপনি এই মালটা দেন ওই মালটা দেন। আমি ঠিকানাটা আবার বলে দেই, ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, কোনা, হ্যাঁ কোনাখোলা আসলেই বললে হবে যে আকাশ ফার্নিচারটা কোনটা, না কেরানীগঞ্জের মতো সবচেয়ে বড় শোরুমে আপনার দ্বারা আশীর্বাদে আমাদের একটা শাখা।
কোনা খোলা ম্যাজিক আইসল্যান্ডের ঠিক অপোজিটে হচ্ছে আকাশ। জি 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 সেটাই।
আর আটু ক্লিয়ার করে করে দেই, বাবু বাজার কদমতলি তাকে বলবেন যে আনোয়ার সিটি পার্কে, আর বসিলা মোহাম্মদপুর থেকে বলবেন, মোহাম্মদপুর থেকে বলবেন যে কোনাখোলা, তে আমারে পেয়ে যাবেন।
জি, কোনা খোলা। জি, একদম ইজি ঠিকানা।
হ্যাঁ, এই একটা ফুল বক্স কাঠ, হ্যাঁ বিশ হাজার টাকা, আড়াই ইঞ্চি থিকনেস, অনেক ওজন ভাই, অনেক ওজন, এই যে অনেক ওজন।
ফুল বক্স বিশ হাজার, আড়াই ইঞ্চি থিকনেস, তো ওজন তো অনেক।
আকাশমণি নেবেন আড়াই ইঞ্চির মধ্যে নিলে ঠকবেন না, দুই ইঞ্চির মধ্যে নিবেন ফেল যাইবো ফাইটিয়া জয়েন্ট সুট, যেটা বাস্তব কথা।
আচ্ছা আচ্ছা, না সেটাই সেটাই, থিকনেসটা একটু মোটা নিলেই ভালো হয়।
আমার কাঁচা মুয়ান হ্যাঁ এটা মোটা নিয়ে আপনি এটা কি নিতেছেন না নিতেছেন আড়াই ইঞ্চি নিয়ে যান, আপনাকে একটা কথা বলো, মাত্র বিশ হাজার টাকা।
জি সেটাই।
এই চার পাল্লা সুখে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা,
হ্যাঁ, এই তিন পাল্লা সুকেস অনলি বারো হাজার টাকা, এই তিন পাল্লা সুকেস হলে বারো হাজার টাকা।
বারো হাজার, বারো হাজার।
এই একটা খাট আছে অবিকল সেগুনের মতন, কিন্তু সেগুন না, এটা হলো কালি করবি, এটা হলো কালি করবি, আড়াই ইঞ্চি পিক, হ্যাঁ এটা হলো সতেরো হাজার পাঁচশো টাকা।
এটা তো দেখতে মনে হচ্ছে সেগুনের মতো, কালি করে না। সতেরো হাজার পাঁচশো।
অবশ্যই যে ভাই পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, দামাদামি করবেন আমার কিন্তু আসবেন না।
স্ক্রিনশট দিয়ে রাখতে হবে।
প্রতিটা মাল আপনি স্ক্রিনশট দেওয়া যদি ভালো লাগে বাড়িতে কে ভালো লাগলে আমার কিন্তু নিয়ে যাবে, আর যদি মনে হয় আইসা আমার না দামাদামি করবেন কখনো চলবে না, আইসেন না, কোনো সমস্যা নেই।
জি সেটাই। আচ্ছা আচ্ছা, মানে জলিল ভাই এমনিতেই হচ্ছে একদম পাইকারি দামে সব বলে দিচ্ছে,
স্ক্রিনশট দিয়ে রাখবেন, দেখবেন একদম পাইকারি, কিন্তু দামাদামি করতে পারবেন না। আসবেন, যদি ভালো লাগে ছবিটা দিয়ে আসবেন যে এই মালটা আছে আছে, কত দাম কত হতো, কিন্তু দামাদামি করতে পারবেন।
বাস সেটাই।
দামাদামি করলে আপনি অন্য দোকান থেকে কষ্ট করে আইবেন, ময়মনসিংহ থেকে আইবেন, যশোর থেকে আইবেন, কুমিল্লা থেকে আইবেন, অনেক দরকার নেই কিন্তু দাদা।
জি সেটাই। জি, কষ্ট করে দামাদামি করে লাভ, উনি তো এমনি পাইকারি দামে বলে দিচ্ছে।
এটা হ্যাঁ, এটা হলো ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
এই একটা শ্রেণী বক্স, এই যে দেখেন আড়াই ইঞ্চি পিকনেস, হ্যাঁ আড়াই ইঞ্চি পিকনেস থাকবে, নকশা দিয়ে দেখেন অন্যরকম, সেম পাঙ্কা, হ্যাঁ সেম পাঙ্কা, ঠিক আছে।
সেমি বক্স, আড়াই ইঞ্চি থিকনেস, নকশা তো ভাই মাথা নষ্ট করা নকশা ভাই, সেম পাকা না?
এই মালটা সতেরো হাজার পাঁচশো টাকা, অনলি সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, আড়াই ইঞ্চি থিকনেস, ষোলো হাজার পাঁচশো।
এই টাকাটা আছে দেখেন আড়াই ইঞ্চি পিকনেস, এটা হলো ষোলো হাজার পাঁচশো। এরপরে টু টু ওয়ান একটা সুপার সেট দেখাই, এই যে দেখেন সুপার সেট বাংলাদেশ সেলেস, আমি যে এটা মালটি দিচ্ছি, আপনারা অন্য অন্য ভিডিও দেখবেন, দেখে ভালো লাগলে আমায় নাইবেন না নেবেন না, পাঁচ হাজার ভিডিও দেখবেন, দেখার পরে বাদে আমারটা যদি ভালো লাগে, মালের মালের যদি মনে করেন যে মান ভালো থাকে তাহলে আসবেন, টাকা দুধ দামে সস্তা থাকলে নিবেন, আর নিবেন না, আসবেন না।
Two two one sofa set. আচ্ছা সেটাই। জি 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 সেটাই।
অনলি সতেরো হাজার টাকা, এই পুরা সেটটা মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা, তিনটার সাথে তিনটা tea table free.
হ্যাঁ টিটি বিল ফ্রি থাকবে। এরপরে এই একটা এই একটা সুপার সেট আছে দাদা, three one one, এই যে থ্রি ওয়ান ওয়ান আকাশমণি কাঠে অনলি ষোলো হাজার পাঁচশো, হ্যাঁ ষোলো হাজার পাঁচশো, এটা থ্রি ওয়ান ওয়ান।
Three one one আকাশমণি কাঠের, ষোলো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
আচ্ছা এখানে একটা সুপার সেট আছে, এই দেখেন আমি ওদের রাখছি, এই যে Three one one, এটা গদ্দি সোটা ফোম দিয়ে ছিল লাগায় রাখছি, এটা ষোলো হাজার পাঁচশো, ফর্ম ছাড়া অন্তি, আবার ফর্মের কথা কহেন না, ফর্ম আলাদা, মাত্র ষোলো হাজার পাঁচশো।
এটা কি টু ওয়ান না three one one? আচ্ছা আচ্ছা, এটা আবার একটু ব্যতিক্রম সাইজ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোম আলাদা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে এখানে দাঁড়ান, এই তিন পাড়া আলমারি আড়াইশ হাজার, এই দুই পাড়া আলমারি মাত্র বিশ হাজার, তিন পাড়া সুকেশ, এই যে তিন পাড়া সুকেশ মাত্র বারো হাজার পাঁচশো, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
তিন পাটের আলমারি আঠাইশ হাজার, বিশ হাজার। এটা কত? বারো হাজার পাঁচশো।
এরপরে এদিক দিয়ে আসেন, আর কয়েকটা মাল দেখাই দিই। এই যে দেখেন, এই ড্রেসিং টেবিল, আলমারি ড্রেসিং টেবিল, এটা আলমারি ড্রেসিং করা আছে, এখানে বেলগুনি করা আছে, এটা বিশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার টাকা বেচে।
ড্রেসিং টেবিল। জি আচ্ছা আচ্ছা, তো অনেক জায়গা আছে ভিতরে, কিন্তু আলমারি, পুরো আলমারি জায়গা, আলমারি লাগবে না।
এটা হলো আলমারি ড্রেসিং টেবিল, অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার,
এই একটা ড্রেসিং টেবিল নয় হাজার, এই একটা ড্রেসিং টেবিল নয় হাজার, এই তিন চাল ড্রেসিং টেবিল পনেরো হাজার টাকা, পনেরো হাজার, হ্যাঁ পনেরো হাজার টাকা চার ফুট।
নয় হাজার, এটাও নয় হাজার। তিন চাল, এটা আবার একটু ব্যতিক্রম ডিজাইন আছে।
এই একটা ড্রেসিং টেবিল পনেরো হাজার টাকা, এই একটা ড্রেসিং টেবিল ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, পনেরো হাজার, ছয় হাজার, ছয় হাজার।
এইদিকে আসেন, আরো কয়টা মাল দেখাই দিই ভাই। এই যে খাটগুলা দেখেন, এই যে খাটগুলা দেখছেন, ছয় পিস সাত পিস,
আচ্ছা আচ্ছা, এই এইগুলো খাটি তো অন্যান্য ভিডিওতে ভাই পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার চাচ্ছেন,
এটি মাত্র আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো ফুল বক্স থাকবে, রং বার্নিশ সম্পূর্ণ আমি করে দিব।
আঠারো হাজার। আচ্ছা আচ্ছা, এই অবস্থা।
এই একটা খাট, এটাও আঠারো হাজার টাকা।
এটাও আঠারো হাজার।
হ্যাঁ, এই ড্রেসিং, এই একটা চাল ড্রেসিং, এটা হলো পনেরো হাজার টাকা।
চাল ড্রেসিং টেবিল পনেরো হাজার,
এরপরে এদিক দিয়ে আসেন, আরো কয়েকটা মাল দেখাই দিই। যাই হোক, এই একটা খাট আছে ফুল বক্স, দেখেন নকশা, এটারই বলে একশো বিশ গোলাপ, একশো তিরিশ গোলাপ, এটি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
ফুল বক্স। নকশা তো ভাই, এটি তো একের একের নকশা ভাই, এটা
এই এখানে দেখেন ভিডিওটা, এখানে যেটা নেবেন আঠারো হাজার পাঁচশো টাকা একদম পাইকারি দেবে, যেটা ভালো লাগে, ঠিক আছে।
আঠারো হাজার পাঁচশো। এগুলো যেখানে যে ডিজাইন গুলো দেখছেন সবগুলো হচ্ছে আঠারো হাজার পাঁচশো,
এই একটা super set two two one, তিনটার সাথে তিনটা টিপি ফ্রি, রং বালিশ ফ্রি, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
two two one. আচ্ছা আচ্ছা, ষোলো হাজার পাঁচশো। আচ্ছা
একদম যারা নাকি মাল কিনবেন আমার এখানে আসবেন, দেখবেন, পছন্দ করবেন, নিয়ে যাবেন।
আচ্ছা,
যদি ভালো না লাগলে চলে যাবেন। আর ভিডিওর মধ্যে যেটা আমরা কি অনেকেই মনে করেন যে বেটান লিয়া ভিডিও করে আসেন আসেন, ওই আসেন আসেন, যদি মাল তো সবাই কিনে না, ভিডিও তো সবাই দেখে, সবাই মাল কিনে না, যার যে সময় দরকার, যেহেতু ব্যবসা শিখছি, আল্লাহ সাহেব আমার এই ব্যবসা করে খাইতে হবে।
সেটাই। জি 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 সেটাই।
আপনারা দরা শিখবাতে যদি ফার্নিচার লাগে আমার এনতে নিবেন, আনালে অন্য জায়গাতে নিবেন, যেটা ভালো লাগে, যার রিজেকে যেটা আসে আর কি।
জি জি সেটাই সেটাই, যেখান থেকে ভালো লাগে সেখান থেকে নিন।
কিন্তু একটা জিনিস কি, আকাশ ফার্নিচার থেকে মাল নিলে কখনো ঠকবেন না, ঠিক আছে।
জি
যাই হোক, আমার ঠিকানাটা আবার বলে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি পার্কের সামনে আকাশ ফার্নিচার।
আচ্ছা আচ্ছা
আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আলহামদুলিল্লাহ অনেকদিন ধরে ভিডিও করি, কি দোকানে আসি, দোকান করি, আপনারা দরাসে অনেকে চিনেন।
আচ্ছা আচ্ছা,
যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, একটু শেয়ার করে দিন, একটু ফলো দিয়ে রাখেন।
বেশি বেশি করে শেয়ার করে দিন।
প্রতি সপ্তাহে এক দুটো ভিডিও আপনাদের জন্য উপহার দিব। বন্ধু আইও আইও রে বন্ধু, ভালো লাগলে আইও। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।